Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতেও আমরা আলোচনা করব 20+ মোস্ট ইম্পর্ট্যান্ট MCQ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে, যেমন West Bengal Police Constable, Lady Constable SI, তাছাড়াও রেলের গ্রুপ ডি পরীক্ষা এবং রেলের NTPC পরীক্ষা ছাড়াও আপকামিং যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন, হুইল অ্যান্ড এক্সেল প্লান্ট কোথায় অবস্থিত? চারটি অপশন দেওয়া আছে এখানে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নে আমি তোমাদেরকে 5 থেকে 6 সেকেন্ড সময় দিলাম। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, ব্যাঙ্গালোরে অবস্থিত হুইল অ্যান্ড এক্সেল প্লান্ট। ব্যাঙ্গালোরের কথা যদি বলা হয়, কর্ণাটকের রাজধানীর নাম হলো ব্যাঙ্গালোর, যাকে সিলিকন সিটি বলা হয়, বিজ্ঞান নগরী বলা হয়। ইসরোর হেডকোয়ার্টার অবস্থিত ব্যাঙ্গালোরে। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, যেমন পেরাম্বুর, তামিলনাড়ুর পেরাম্বুরে অবস্থিত ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি। ওকে, তার পাশাপাশি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে এলাহাবাদ। ওকে, এলাহাবাদে অবস্থিত রেলওয়ে সার্ভিস কমিশনের হেডকোয়ার্টার, রেলওয়ে সার্ভিস কমিশনের হেডকোয়ার্টার এলাহাবাদে অবস্থিত। তো তার পাশাপাশি পয়েন্টগুলো মনে রাখবে। 2 নম্বর প্রশ্ন দেখো, বিদ্রোহী কবি কাকে আখ্যা দেওয়া হয়? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, Kazi Nazrul ইসলামকে বিদ্রোহী কবি আখ্যা দেওয়া হয়। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দয়ার সাগর নামে পরিচিত হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ওকে, গুরুদাস ধারার কথা যদি বলা হয়, সুর সাগর নামে পরিচিত হলেন গুরুদাস ধারা। সরোজিনী নাইডুর কথা যদি বলা হয়, নাইট অ্যাঙ্গেল অফ ইন্ডিয়া, ভারতের নাইট অ্যাঙ্গেল বলা হয় সরোজিনী নাইডুকে। ওকে, তো তার পাশাপাশি এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। 3 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন উদ্ভিদ বিমানে পরিবহন করা হয়? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হয়ে যাবে এখানে option C is the right answer, chlorella বিমানে পরিবহন করা হয়। ওকে, 4 নম্বর প্রশ্ন দেখো, 1 HP সমান কত ওয়াট? 1 হর্স পাওয়ার সমান হচ্ছে 746 watt. Option C is the right answer.
নেক্সট প্রশ্ন হলো 5 নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষ কী ধরনের বিপাক? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে সালোক সংশ্লেষ হলো একটি উপচিতি বিপাক বা উপচিতি পদ্ধতি। পরবর্তী প্রশ্ন দেখো 6 নম্বর প্রশ্ন, কোন উদ্ভিদ সালোক সংশ্লেষ করতে পারে না? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের ছত্রাক সালোক সংশ্লেষ করতে পারে না, সালোক সংশ্লেষে অক্ষম। নেক্সট প্রশ্ন হলো 7 নম্বর প্রশ্ন, ভারতরত্ন পদক কিসের তৈরি? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, তামার তৈরি হলো ভারতরত্ন পদক। Option C is the right answer. বর্তমানে ভারতরত্ন পুরস্কারটি তামা দিয়ে তৈরি অশ্বত্থ পাতার মতনই। ওকে, অশ্বত্থ পাতার ডিজাইন করা তামার তৈরি। Option C is the right answer. Next প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, বিশ্বের কোন দেশে প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে শ্রীলঙ্কার প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন, যার নাম হলেন এস বন্দর নায়ক। হলেন বিশ্বের সবচেয়ে প্রথম মহিলা প্রধানমন্ত্রী এস বন্দর নায়ক এবং তিনি শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্ন হলো 9 নম্বর প্রশ্ন, প্রথম সরস্বতী সম্মানে ভূষিত সাহিত্যকার কে ছিলেন? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও। Option B is the right answer, Harivansh Rai Bachchan হলেন প্রথম সরস্বতী সম্মানে ভূষিত সাহিত্যকার। এর পাশাপাশি তোমরা মনে রাখবে সরস্বতী সম্মান 1991 খ্রিস্টাব্দে শুরু হয় এবং এই সম্মান সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়। নেক্সট প্রশ্ন হলো 10 নম্বর প্রশ্ন, মাদার টেরেজা কোন দেশের মূল নিবাসী ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মাদার টেরেজা ছিলেন আলবানিয়ার। Option C is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে নোবেল পুরস্কার মাদার টেরেজা কত খ্রিস্টাব্দে পেয়েছিলেন? 1979 খ্রিস্টাব্দে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। তার এক বছর পর 1980 খ্রিস্টাব্দে তিনি ভারতরত্ন সম্মান পেয়েছিলেন। ওকে, তো এই দুটি পয়েন্ট মনে রাখবে, 1979 খ্রিস্টাব্দে তিনি নোবেল পুরস্কার পান, নোবেল পুরস্কার, এবং 1980-তে তিনি পান ভারতরত্ন সম্মান। নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় পর্বতমালা কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Andes পর্বতমালা হলো বিশ্বের সবচেয়ে বড় পর্বতমালা। Option A is the right answer. Next হলো 12 নম্বর প্রশ্ন, ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত?
চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, football খেলার সাথে যুক্ত হলো ডুরান্ড কাপ। এর পাশাপাশি তোমরা মনে রাখবে সন্তোষ কাপ, রোভার্স কাপ, এগুলি সবই হচ্ছে ফুটবলের সাথে যুক্ত। ফুটবল প্রথম বিশ্বকাপ শুরু হয় 1930 খ্রিস্টাব্দে উরুগুয়েতে। নেক্সট প্রশ্ন হলো 13 নম্বর প্রশ্ন, রাষ্ট্রীয় দুধ গবেষণাগার কেন্দ্র কোথায় অবস্থিত? চারটি অপশন দেওয়া আছে। রাষ্ট্রীয় ডেইরি অনুসন্ধান সংস্থা বা দুধ গবেষণাগার কেন্দ্রের কথা যদি বলা হয়, কার্নাল হরিয়ানাতে অবস্থিত। Option C is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে রাজমুন্দ্রি, রাজমুন্দ্রিতে অবস্থিত তামাক গবেষণাগার কেন্দ্র অন্ধ্রপ্রদেশের রাজমুন্দ্রিতে। নেক্সট হলো 14 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম জনগণনা কোন বছর হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1872 খ্রিস্টাব্দে প্রথম জনগণনা হয়েছিল। 15 নম্বর প্রশ্ন হলো, অলিম্পিক খেলায় ভারত হকিতে কতবার স্বর্ণপদক জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে 8 বার স্বর্ণপদক জিতেছে অলিম্পিকে ভারত হকি খেলাতে। নেক্সট প্রশ্ন দেখো 16 নম্বর প্রশ্ন। 16 নম্বর প্রশ্ন হলো, প্রথম এশিয়ান গেম কোথায় হয়েছিল? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দিল্লিতে প্রথম এশিয়ান গেম অনুষ্ঠিত হয়েছিল 1951 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন হলো 17 নম্বর প্রশ্ন, জনগণ মন ভারতের ন্যাশনাল অ্যান্থম ইংরেজিতে কে অনুবাদ করেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর জনগণ মন ভারতের ন্যাশনাল অ্যান্থম ইংরেজিতে অনুবাদ করেছিলেন। নেক্সট হলো 18 নম্বর প্রশ্ন, কোন মহাকাশযানী দুর্ঘটনার জন্য কল্পনা চাওলার মৃত্যু হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer. যারা যারা অপশন বি করছো কলম্বিয়ার সঠিক উত্তর। কোন মহাকাশযানী দুর্ঘটনার জন্য কল্পনা চাওলার মৃত্যু হয়? কলম্বিয়াতে, কলম্বিয়া জানে। এবং ভারতের প্রথম মহিলা মহাকাশচারীর কথা যদি বলা হয়, কল্পনা চাওলা হলেন ভারতের প্রথম মহিলা মহাকাশচারী। নেক্সট প্রশ্ন হলো 19 নম্বর প্রশ্ন, ভারতে নির্মিত প্রথম সুপার কম্পিউটার কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পরম 8000 হলো ভারতের প্রথম নির্মিত সুপার কম্পিউটার। এবং এই সুপার কম্পিউটারের জনকের কথা যদি বলা হয় বিজয় ভটকর। ওকে, বিজয় ভটকর সাহেব হলেন সুপার কম্পিউটারের জনক মানা হয় তাকে। নেক্সট প্রশ্ন দেখো 20 নম্বর প্রশ্ন, the social contract বইটির কার লেখা? চারটি অপশন দেওয়া আছে, এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে রুশোর লেখা হলো the social contract. Option A is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে হিটলার, তার লেখা বইয়ের নাম হচ্ছে মেইন কাম্প। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে কার্ল মার্কসের বইয়ের নাম কি? দাস ক্যাপিটাল। এর পাশাপাশি তোমরা প্লুটোর কথা যদি বলা হয়, রিপাবলিক। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য, সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ফার্স্ট প্রশ্ন হলো, ভারতের সবচেয়ে প্রাচীন বেদের কী নাম? ভারতের সবচেয়ে প্রাচীন বেদের কী নাম? এবং প্রাচীন যে বেদ ঋগ্বেদে শ্লোক কতগুলি শ্লোক আছে? ঋগ্বেদে কতগুলো শ্লোক আছে নিচে কমেন্ট করে জানাও এবং ভারতের প্রাচীন বেদের কী নাম? এবং 3 নম্বর প্রশ্ন হলো, সঙ্গীতের জনক কাকে বলা হয়? কোন বেদকে সঙ্গীতের জনক বলা হয়? ওকে, সঙ্গীতের জনক কোন বেদকে বলা হয় নিচে কমেন্ট করে জানাও। তিনটি প্রশ্ন তোমাদের হোমওয়ার্ক রইল। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.